জয় শ্রী রাধে। আজ আপনাদের কাছে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের বাড়ির পরিবারের সবার রোগ নিরাময় করব এবং এই ভিডিওটির মধ্যে রয়েছে বায়ুপুরাণে কিছু দিব্য উপায়, শিবপুরাণে কিছু মন্ত্র, যার ফলে আপনারা সুস্থ আর সমৃদ্ধ হবেন। এছাড়াও ওষুধ কোন দিকে রাখবেন, এর যে energy, positive energy, negative energy শরীরে কি এফেক্ট করে, যেটা আপনার বহুদিন থেকে বহুত পুরনো রোগ, আপনি দীর্ঘদিন ওষুধ খেয়ে যাচ্ছেন কমছে না, কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আজ জানাবো যে আপনারা খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, তার জন্য কি কি কথা বলি সেগুলো মন দিয়ে শুনুন। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করলে অবশ্যই অল বাটনে ক্লিক করে রাখবেন। কেন? কারণ অল বাটনে ক্লিক করা মানেই আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব তা আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার যত ভিডিও আছে দেখুন, প্রত্যেকটা ভিডিও কিছু না কিছু আপনার কাজে লাগবেই। তো আমি আপনাদের যাতে উন্নতি হয়, আপনাদের যাতে সমস্ত দিক থেকে সাফল্য আসে, সেই জন্য এই ভিডিও পোস্ট করা। শুনুন তাহলে, যদি ওষুধ আগ্নেয় কোণে রাখেন, আগ্নেয় কোণ মানে হচ্ছে পূর্ব আর দক্ষিণ, পূর্ব দিক আর দক্ষিণ দিকের মাঝখানে কোণকে বলা হয় আগ্নেয় কোণ। এই কোণে যদি ওষুধ রাখা হয় তাহলে কী হবে জানেন? বলছে যে আপনি যেমন বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন হয়, তেমনি ওষুধের আপনার অতটাই গুরুত্ব দরকার হবে। মানে এই কোণে যদি ওষুধ রাখেন, কারণ এই কোণ আপনাকে সর্বদা ওষুধ নিয়েই ভাবতে হবে, ওষুধ ছাড়া আপনি চলতেই পারবেন না যদি এই কোণে ওষুধ রাখেন। আর এই ওষুধ আপনাকে খেতেই হবে প্রতিদিন, কোনো বেনিফিট আসবে না, ওষুধ খেয়েও কিছু লাভ হবে না। যেমন আপনাকে খাবার খেতে হয়, ঠিক তেমনি ওষুধের প্রতি একটা এরকম নেশা এসে যাবে যে ওষুধ ছাড়া আপনি চলতেই পারবেন না। এই জন্য আগ্নেয় কোণে ওষুধ রাখবেন না। এরকম আরেকটা কোণ বলছি, দক্ষিণ দিক। দক্ষিণ দিকে ওষুধ রাখবেন না, কারণ দক্ষিণ দিকে হচ্ছে যমের দিক। যদি এই দিকে ওষুধ রাখেন আপনার রোগ তো ছাড়বেই না, আরও উল্টো ধরুন আপনার ঠান্ডা জ্বর লেগে রয়েছে, তার উপরে আবার অন্য রোগ চলে আসবে, হয়তো জন্ডিস হয়ে গেল, হয়তো কিডনি প্রবলেম হয়ে গেল, বিভিন্ন রকমের সমস্যা আরও চেপে বসবে, আর রাতে ঘুমিয়ে আসবে না। আপনি যদি ওষুধ একদিন সারাদিন নাও খান না, আপনার এরকম চিন্তা হবে যে আমার মানে অনেক ওই টেনশান যে আজকে কি হলো না হলো, আমার মনে হয় ওষুধ খাওয়াইনি, মানে এরকম চিন্তা থাকবে, আপনি ঘুমোতেই পারবেন না যদি দক্ষিণ দিকে ওষুধ রাখেন। তো যাই হোক, এরকম প্রত্যেকটা কোণের না এরকম এফেক্ট আছে যে কোন দিকে রাখলে এরকম খারাপ হয়। কিন্তু আমার এখন যদি অত বর্ণনা করি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি অত বড় করতে চাইছি না, আমি ছোটোর মধ্যে ভিডিও করতে চাইছি। ওই জন্য আমি বলে দিই যে কোন দিকে রাখলে আপনার শুভ হবে সেটা শুনুন, ঠিক আছে? ওই দিকে রাখবেন, বাকি অন্য অন্য কোণে রাখবেন না। আর ওষুধ কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। শুনুন তাহলে, যদি আপনি ঈশান কোণে রাখেন খুব ভালো, কারণ ঈশান দিক হচ্ছে আমাদের দেব দেবতা সব ওই দিক থেকে আসে, শুভ শক্তি আসে ওই দিক থেকে, বুঝতে পেরেছেন? তো ঈশান কোণ অর্থাৎ উত্তর আর পূর্ব এই দুটো দিকের মাঝখানে কোণকে বলা হয় ঈশান কোণ। তো এই দিকে যদি আপনি ওষুধ রাখেন খুব বেনিফিট পাবেন। আর এইদিকে যদি ওইখানে যদি কোনো মন্দির থাকে বা পুজো পাঠ হয় তাহলে তো আরও খুব বেনিফিট পাবেন, বুঝতে পেরেছেন? ঈশান কোণে রাখতে পারেন অথবা পূর্ব দিকেও রাখতে পারেন। যদি পূর্ব দিকেও রাখেন তাহলেও খুব ভালো ফল পাবেন। ঈশান কোণে এখানে ম্যাগনেটিক এনার্জি থাকে। এই স্থান যদি পূজার স্থান হয়, সে ম্যাগনেটিক এনার্জি কী করে জানেন তো, বাইরের আমাদের পৃথিবীর বাইরে গ্যালাক্সিতে থেকে যে ঊর্জা শক্তি আসে না, ঊর্জা শক্তি না আসলে আমরা কথাও বলতে পারতাম না। শরীরে ঊর্জা শক্তির দরকার হয়, যার জন্য তো কাজ করতে পারছি, সব কিছু করতে পারছি, নাহলে তো শরীর দুর্বল হয়ে পড়ে যেত যদি ঊর্জা শক্তি না থাকতো। এই ঊর্জা শক্তিকে আকর্ষণ করে ম্যাগনেটিক এনার্জি। সেই ম্যাগনেটিক এনার্জি 10টা দিকের মধ্যে ঈশান কোণে সবথেকে বেশি পরিমাণে থাকে। তো ঈশান কোণে যদি আপনি ওষুধ রাখেন তাহলে আপনার কী হবে, ওই ওষুধের আকর্ষণ আপনার শরীরকে ঊর্জা শক্তি আরও বাড়াবে, এর ফলে শরীর আরও সুস্থ হবে তাড়াতাড়ি, ঈশান কোণের এত ক্ষমতা। আর পূর্ব দিকেও রাখতে পারেন, পূর্ব দিকে রাখলেও খুব ভালো, কিন্তু অন্যান্য দিকেগুলোতে না রাখলেও খুব ভালো হয়। অন্যান্য দিকে রাখার দরকার নেই। আর অন্যান্য দিকে রাখলে কি হবে না হবে বললাম, যদি ভিডিও করি তাহলে অনেক বড় হয়ে যাবে। তাই কোন দিকে রাখবেন দিক আমি বলে দিলাম, হয় ঈশান কোণ নাহলে পূর্ব দিক। ধরুন কোনো ওষুধ আপনি কিনেছেন, ওষুধ কিনে স্টার্টিং করবেন, ধরুন আজকে রবিবার, তো আপনি স্টার্টিং রবিবার থেকে করবেন না সোমবার থেকে করবেন, তাই না? এটা একটা অনেক সময় ভাবেন। তো ওষুধ যখনই কেনেন সবসময় চেষ্টা করবেন মঙ্গলবারের দিন থেকে ওষুধ কেনা। কেন? আপনি দেখবেন একদিন কিছু প্রত্যেকের ঘরে ঘরেই রোগ লেগেই থাকে, করেই দেখুন না, আপনি মঙ্গলবার দিন ওষুধ কিনুন আর অন্য সপ্তাহের অন্যবারও ওষুধ কিনুন, দেখবেন মঙ্গলবার দিন যে ওষুধটা কিনেছেন সেই ওষুধটা খেয়ে দেখবেন আপনার যে দুটো তাড়াতাড়ি রোগ সেরে যাবে, মঙ্গলবারের এফেক্ট, ঠিক আছে? আর যখন ওষুধ সেবন করা চালু করবেন, মানে খাওয়া চালু করবেন, সেটা সপ্তাহে 4টে দিন শুভ, সেটা হচ্ছে সোমবার, বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার। এই 4 দিন হচ্ছে শুভবার। এই 4 দিন আপনি যে কোনো একদিন ওষুধ সেবন স্টার্ট করতে পারেন। আর আমি এই যে কথাগুলো বলছি অলরেডি আমার বাড়িতে প্রয়োগও করেছি, তা এখনই ভিডিওটি দেখাবো, দেখবেন যে আমার এই ওষুধে বাক্স বানানো আছে, তাতে দিব্য মন্ত্র লেখা আছে, যেই মন্ত্র বলে আমার ওষুধ খেলে তাড়াতাড়ি সেরে যাবে, এবং কোনো ঈশান কোণেই বসানো আছে। দেখাচ্ছি, দেখুন। বাড়িতে তো ওষুধ রাখেন, চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না, এতে কি হবে, রোগ ব্যাধি আরও বাসা বাঁধবে, রোগ ছাড়বে না। এবং কোন কোণে রাখলে আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন সেটা জানুন। আমার বাড়িতে দেখুন ঈশান কোণে এটা রাখা হয়েছে। যেই মন্ত্র বলে আপনি ওষুধ খাবেন, খেলে তাড়াতাড়ি সুস্থ হবেন, সেই মন্ত্র আগে বলছি, তারপরে অন্য অন্য কথাগুলো বলছি, শুনে নিন। দেখুন এখানেই লেখা আছে ওং অচ্যুতানন্দ গোবিন্দ নামোচ্চারণ ভেষজাত নশ্যন্তি সকলা রোগা সত্যং সত্যং বাদামহম। এই মন্ত্রটা বলে আপনারা ওষুধ সেবন করবেন। আর এই ওষুধ সেবন যদি সোমবার কিংবা বুধবার কিংবা শুক্রবার এই কিংবা বৃহস্পতিবার, এই চারটে দিন হচ্ছে খুব শুভ। তো এই দিন থেকে যদি আপনি ওষুধ সেবা করতে পারেন তাহলে যে অনেক দিনের পুরনো রোগও খুব তাড়াতাড়ি সহজে নির্মূল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই মন্ত্র বলে করবেন তো 10 দিনের কাজ দুদিনে সম্ভব হবে। এতক্ষণ যেগুলো বললাম সেগুলো বায়ু পুরাণের কথা ছিল। আরেকটি বায়ু পুরাণের কথা বলছি শুনুন। আপনার বাড়িতে কোনো বড় রোগ প্রবেশ করতে পারবে না, তার উপায় বলছি শুনুন এবার। এক, যদি আপনি প্রত্যেকদিন সন্ধ্যাবেলা বাড়িতে দেখবেন ধূপধুনা দেওয়া হয়, দেখা হয় তো, আর প্রদীপও দেখানো হয়, ঘিয়ের প্রদীপও দেখানো হয় হয়তো, তো ওর মধ্যে একটু কর্পূর দিয়ে দেবেন। এই কর্পূর দিয়ে আরতি করবেন আর কর্পূর দিয়ে ধূপধুনা দিয়ে বাড়িতে চারিদিকে ছড়াবেন, আপনার বাড়িতে বড় রোগ প্রবেশ করতে পারবে না। এক। দুই নম্বর, শিব পুরাণের কথা বলছি শুনুন। শিব পুরাণ বলছে যে মাসে অন্তত একবার যদি কাঁচা দুধের মধ্যে 5টা গোলমরিচ দিয়ে মহাদেবকে অভিষেক করান তাহলেও আপনার বাড়িতে কোনো বড় রোগ প্রবেশ করতে পারবে না। শিব মহাপুরাণের আরেকটি উপায় বলছি শুনুন। যদি বাড়িতে লক্ষ্মী কখন চলে যায়, টাকা পয়সা কখন থাকে না, রোগের পেছনে দেখবেন ম্যাক্সিমাম টাকা পয়সা চলে যায়। তো রোগের জন্যই দুঃখ দারিদ্র ভোগ করতে হয়, আবার কষ্টও ভোগ করতে হয়। এই দুঃখ দারিদ্র দূর করানোর জন্য, রোগ ব্যাধি দূর ভাগানোর জন্য, কষ্ট দূর করার জন্য আজ শিব মহাপুরাণ থেকে একটি দিব্য উপায় বলছি। 5টা অশ্বত্থ পাতা নেবেন আর একটা হলদির গাঁট, অর্থাৎ শুকনো হলদি, যে হলুদ শুকনো বাজারে কিনতে পাওয়া যায়, দশকর্মার দোকানে পাওয়া যায়, ওই শুকনো হলদির গাঁট একটা আর 5টা অশ্বত্থ পাতা ওই ঘটির মধ্যে জল নেবেন এবং তার মধ্যে এগুলো দিলেন, দিয়ে মহাদেবকে চড়াবেন। চড়িয়ে ওই যে অশ্বত্থ পাতা রয়েছে ঘটির মধ্যে, ওই 5টা অশ্বত্থ পাতা তুলে নিয়ে এসে ওই কিছুটা যে জল থাকে নিজের ওপরে এরকম ছিটকাবেন। 3 দিনের মধ্যে আপনার রোগ সুস্থ হয়ে যাবে। 3 দিনের মধ্যে, যত বড়ই রোগ থাকুক না কেন। আর যদি সুস্থ নাও হয়, আপনি নিজে উপলব্ধি করতে পারবেন যে আগে কীরকম ছিলেন এখন কীরকম আছেন। এই ছিল বামন পুরাণ, শিব পুরাণ থেকে আজকে আপনাদের রোগ মুক্তির জন্য দিব্য উপায়, দিব্য মন্ত্র বললাম আপনাদের কাছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে একটি লাইক দেবেন, আর প্রথমে বললাম যে সাবস্ক্রাইব করলে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে কি হবে, এই ধরনের যখন ভিডিও পোস্ট করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনি সুস্থ থাকুন এবং পরিবারকে সুস্থ সমৃদ্ধ রাখুন। জয় শ্রী রাধে।